এই হলো আমাদের হৃদয়, হৃদয়ের পুরা ঝালমুড়ি জমজম অবস্থা, হৃদয়ের ঝালমুড়ি। ভাই হৃদয় কত করে? কত? 5 টাকা, 5 টাকা। তাও মুড়ি গেলে ভালো, অনেকক্ষণ খিদা থাকবো না। মনে হয় শেষ। ওই কাঠির ব্যবস্থা করছিস না, ব্যাংক কার্ড দিয়ে খাইবো। আমার বাচ্চা রাইতে ঘুমাইয়া এখন আমার বাচ্চা দেয় না, আপনার আমি দিব কেমনে? ঝালমুড়ি দিতে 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 শেষ, সিরিয়াল আর শেষ হইতাছে না।
মুচকি হাসেন তো আপনারা? তো গোমরা মুখ করে রাখছেন কেন? হাসেন হাসেন, মুচকি হাসেন, হাসবেন। হাসতে পয়সা লাগে? হ্যাঁ, কত মন লাগে বলেন মুচকি হাসি দিতে? হ্যাঁ, আচ্ছা লাগে না তো মুচকি হাসবেন। হাসলে যদি সাদাকার সওয়াব হয় তো আমরা মুখ গোমরা করে রাখবো কেন? আমরা কি করব? মুচকি হাসবো। রাজি আছেন? দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে, আর যিনি গোমরা মুখ থাকে তার দেখতে ভালো লাগে? আমার ভালো লাগে না, আপনাদের লাগে? লাগে? লাগে না, লাগে না। হাসি কিন্তু সংক্রামক, ইতিবাচক ভাবে সংক্রামক। আপনি বলতে বড্ড কষ্ট হয়, আপনি যদি দয়া করে আমাকে একটা উট দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে, এটা দিয়ে চলতাম, সফরের কষ্ট কমে যেত। বিষ্ণু বলেন যাও ঠিক আছে, তোমাকে একটা উটের বাচ্চা দিব। কি দিব? সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম কি আর আপনি বললেন কি? আমার তো লাগবে এমন উট যেটা দিয়ে মরুভূমিতে চলা যায়। বিষ্ণু বললেন ওই উটটাও তো অন্য কোনো না কোনো উটের বাচ্চা। সুবহানাল্লাহ পড়বেন না? ছোট্ট কথা, দেখেন কি রসিকতা, কি সেন্স অফ হিউমার, সুবহানাল্লাহ। সাহাবীদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন, নিজ হাতে সাহাবীদের সাথে মিশে কি করেছেন? মসজিদে নববী নির্মাণ করেছেন। পঞ্চম হিজরিতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরিখা খনন করেছেন সাহাবীদের সাথে। True leader. শুধু তাই নয়, সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন। আমাদের মধ্যে অনেকের একটা ইগোইস্টিক ঝামেলা আছে, বাড়ির কাজের মেয়ে বলছে, কাজের ছেলে বলছে, এই আমার স্টাফ বলছে, এটা আমি কেন শুনবো? এরকম একটা মেন্টালিটি অনেকের আছে না নাই? অনেক সময় তাদের মধ্য থেকেও ভালো পরামর্শ আসতে পারে না, বলেন পারে কি না? বিশ্বনবী দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতেন, নিয়ে নিতেন। বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে, বিশ্বনবী হঠাৎ একটা জায়গায় ক্যাম্প স্থাপনের নির্দেশনা দিলেন। হাব্বাব ইবনুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিলে একটা কথা বলি। কি কথা? এই যে আপনি ক্যাম্প স্থাপন করলেন এখানে, এটা কি আল্লাহর আদেশে না আপনার ইচ্ছায়?
নবী বললেন আমার ইচ্ছা, এটা আল্লাহর আদেশ নয়। বিষ্ণু বললেন তাহলে ঠিক হয় নাই, লোকেশন সিলেকশন ঠিক হয় নাই, তাহলে কোথায়? হাব্বাব বললেন ইয়া রাসূলুল্লাহ, ওই যে কূপ দেখা যায় ওখানে, that's our location, ওখানে করলে ভালো হবে। কেন? বলতেছে আমরা ওখানে ব্যারিকেড দিয়ে রাখবো, পানি আমাদের কন্ট্রোলে থাকবে, কোরাইশরা পানির অভাবে যুদ্ধ ছাড়াই মরবে, আমরা পানি খেয়ে যুদ্ধ করবো। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর সাথে সাথে হাব্বাবের কথা মেনে নিলেন, বলে যে না, আমি যে ডিসিশন দিয়েছি সৈন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও, we should change our location. আল্লাহু আকবার। তাহলে সাহাবাদের সাথে ইন্টারাকশন কি ফ্র্যাঙ্কলি, কি ওপেন মাইন্ডেড, সুবহানাল্লাহ বিহামদি। তাহলে শিশুদের সাথে গেল, বড়দের সাথে, সাহাবাদের সাথেও গেল। আপনারা উঠতেছেন কেন ভাইয়েরা? আসর পড়েন নাই? কাজা হয়ে যাবে নামাজের জন্য? হ্যাঁ, উঠবেন না মেহরবানি করে, অল্প কয়েক মিনিট, কেউ উঠবেন না। ওই যে লোহার খুন্তি গরম করে কাজের মেয়ের পিঠে শাঁকা দেয়া হয়, এরকম আছে না নাই ডাকাত বলেন? মানবাধিকার কর্মী, আবার নারী আন্দোলনের বড় নেত্রী, কিন্তু ঘরের ভেতরে দেখা যায় তার আসল চরিত্র। কারো আসল চরিত্র যদি জানতে চান, কয়েকটা জায়গায় নক করলে জানা যায়। এক হচ্ছে তার বউ, তার ব্যাপারে কি বলে, তার স্ত্রী। এরপর তার ড্রাইভার কি বলে, তার ঘরের কাজের মহিলাটা কি বলে। এদের কাছে নক করলেই আপনি বড় সাহেবের আসল তথ্য পেয়ে যাবেন। কথা বুঝতে পেরেছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদিমতুন নাবিয়্যা 10 সিনিন ফামা ক্বালা লি উফ ফামা ক্বালা লি লিমা সানা'তা ওয়ালা লিমা লা সানা'তা। আমি 1 বছর 2 বছর নয়, 10 বছর বিশ্বনবীর খাদেম ছিলাম। আওয়াজ করে বলেন তো কয় বছর? একদিনের জন্য আমার কোনো কাজে বিরক্ত হয়, উহ ইস আহারে, বিরক্ত হয়ে আমরা এগুলো বলি না। একদিনের জন্য বলে না, একদিন, একটি মুহূর্তের জন্য। এই 10 বছরে একটিবারও পেয়ারা নবীজি বলেন নাই আনাস এটা কেন করলে, একবারের জন্য বলে নাই আনাস এটা করলে না কেন, একবারের জন্য তিনি বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন একটা কাজে সম্ভবত জুব্বা আনতে আমাকে বিষ্ণু পাঠিয়েছিলেন। আমি ছোট মানুষ, জুব্বা আনতে যে ভুলে আমি মদিনার বাচ্চাদের সাথে খেলতে আরম্ভ করলাম, খেলা দেখতে আরম্ভ করলাম। বাচ্চারা রাস্তায় খেলাধুলা করে না, বিশ্বনবী যেটা আনতে পাঠিয়েছে ওইটা না এনে ভুলে, ছোট মানুষ তো, সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার ছেলেমেয়েদের খেলা দেখতেছে। এখন সময়ের পর সময় যায়, ঘন্টার পর ঘন্টা যায়, আনাস তো আর আসে না জুব্বা নিয়ে। বিশ্বনবী ভাববেন হায় রে আনাস মনে ভুলে গেছে, যাই নিজের কাজ নিজেই করে নিয়ে আসি। বিশ্বনবী বেরোলেন।
যাদের হাতে বোতল আছে, খালি বোতল।
ওই যার হাতে যার থাকে সাথে নিয়ে যান, ওই পাশে খালি মাটি ফেলায় নেন না।
না না,
আপনারা ময়লা পলিথিন সাথে নিয়ে, ময়লা পলিথিন হাতে নিয়ে, সবাই ময়লা পলিথিন হাতে নেন।
আবার কাউরে নিবি?
ওই ভাইটা যাতে পারিস কিনা, নতুন লোক তো আসলে না।
কোনটা?
ভাই দেখিস না,
ফোন দে,
ফোন ঢুকছি না
ডাইরেক্ট দে।
ভাই, নাম্বার নেই তো।
আচ্ছা জিগাইলে
বাস কোনটা কোন দিকে যাবে?
ভাই, গেটে যাবো কোনটা? গেটে গেটে
রিজার্ভ বাস,
এডি রিজার্ভ বাস। ভাই, এটা গেটে যাবো, গেটে গেটে।
হ্যাঁ,
না ঠিক আছে। আচ্ছা, এই হুজুরটার কি মনে করছিস বেটা?
কি মনে করো? নে নে, আনছি করো, আনছি করো। আমরা কোন বাসে যাবো
বাস শিখাইতে শিখাইতে গেটে আইয়া পড়ো।
ভাই? এ বাস কোনটা দিছে ভাই?
ভাই গেটে যাবো কোনটা? আমরা এই জায়গারই আর কি, গেটে যাবো। গেটে তো বাস আছিল।
এ ভাই, এ বাসটা কোনটা আইছে? বিটি হাউস না। এই হিমায়তপুরের বাস কই ভাই?
এটা কি গেটের বাস?
না না, রিজার্ভ রিজার্ভ।
গেট
ওপা।
ওই ওই যে ওই পারলো, ওই পারলো, ওই পারলো, ওই যে বাসের লেগা। এটা বাস স্টপ না? ওস হৃদয় দেই বাস।